ও
বন্ধুরা, নতুন আবার একটা জায়গায় চলে এসেছি আমরা।
এটা বিড়ি হয়।
জঙ্গলের মধ্যে প্রায় হারিয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। আমরা এখন এখান থেকে কোথায় আমার একজন আমাদেরকে পথ দেখানোর জন্য নিতে হয়েছে, তো তাদেরকে নিয়েই, ওনাকে নিয়েই আমরা যাচ্ছি। চারিদিকটায় শাল গাছের জঙ্গল। এটা কি গাছ? মহুয়া গাছ আছে। জঙ্গলের ভিতরে আবার একটা মহুয়া গাছ আছে। এই যে আপনারা যারা দেখছেন মহুয়া গাছ, শাল গাছের জঙ্গলে এই মুহূর্তে আমরা যাচ্ছি। এখন এখানে আসাটা সত্যি ভালো একটা, বেশ কি সুন্দর চারিদিকটা গাছে ভরা, মাঝখান দিয়ে সরু পায়ে হাঁটা রাস্তা, আর তার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে।
খুব নিরিবিলি, একদম খুব সুন্দর জায়গা, শান্ত পরিবেশ, পরিবেশটা সত্যি খুব ভালো। ঠান্ডা, এত গরমের মধ্যেও এইখানে আসার পরে সত্যি গরম বলে মনে হচ্ছে না, খুব ভালো লাগছে, ঠান্ডা একদম। গাছের এই শালবনের গাছের ভেতর দিয়ে যাচ্ছি, খুব ঠান্ডা।
উপরটা মানে সূর্যের আলো তেমনভাবে প্রবেশ করছে না, যার ফলে এলাকাটা ঠান্ডাটাই ভালো লাগছে।
কত জঙ্গল
পুরোটা।
হ্যাঁ, আমার ফেলছি না।
শহরে একঘেয়েমি জীবন কাটানোর থেকে একটু রিল্যাক্সেশান বা একটু নিরাময়ে থাকা বা শান্তিতে কিছুক্ষণ সময় কাটানোর জন্য আমরা এই জায়গায় চলে এসেছি। কিন্তু এসে আমরা রাস্তা হারিয়ে ফেলেছি, এখান থেকে বেরোনো খুব সমস্যার ব্যাপার হয়ে গেছে। আমাদের একটা নতুন একটা অভিজ্ঞতা, সেই পথ সেই রাস্তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। পাথুরে রাস্তা, রাস্তা ঠিক না, এখান থেকে বর্ষাতে জল যায় দেখে মনে হয়। এবছরে জলের অভাবে জায়গাটা হয়তো তেমনভাবে পিচ্ছলও নয়, কিছু নয়, মানে পায়ে হাঁটার মতো হয়ে গেছে রাস্তাটা। চারিদিকটা পুরো ঘন জঙ্গল।
ভয় অবশ্যই লাগবে। চলে আসো, চলে আসো, তুমি সামনে যাও,
তুমি সাথে এর উপর যে চলে এলে।
তুমি সামনে যাও। কি একটা ছোটো ছোটো দানা দেখা যাচ্ছে, দেখো কিছু একটা ছোটো ছোটো দানা দেখা যাচ্ছে, ফল টাইপের।
কই
এই ফলটা কিসের না দেখাচ্ছি।
কই ফল দেখি,
ঘন জঙ্গল,
বাঘ আছে বলছে তো।
বাঘ আছে।
হ্যালো।
আরে একটাই রাস্তা মাসি। হ্যাঁ,
কোথায় যাচ্ছি নিজেরাও জানতে পারছি না। ওরে
কতটা জঙ্গল দেখো বন্ধুরা, একদম অন্ধকার, দারুণ দারুণ।
অন্ধকার, মানে এদিকে তাকাও, রাত তো একটা জলের আওয়াজ আসছে কোনো একটা জায়গা, এখানে মনে এখানে কোনো ফলস আছে। পরিষ্কার, একটুও রোদের আলো দেখা যাচ্ছে না। কিছু কিছু জায়গায় হয়তো রোদ একটু উকি মারছে। এই ঝর্ণা নাকি? ওরে বাবা,
ও পৌঁছে গেছি।
আমরা অনেকটা ভিতরে আসার পর একটা আশার আলো দেখলাম, সেখানে আমরা এসে পৌঁছেছি। পুরো জঙ্গল ভরা একটা জায়গা, আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি। দেখুন, একটা সত্যি একটা ভালো একটা স্পট, আপনারা আসতে পারেন। ঘাটশিলায় আসবেন আর এইসব জায়গা দেখবেন না হয় না, তবে ঘাটশিলায় আসলে একটু হাতে সময় নিয়েই আসা ভালো, তাহলে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। যেমন আমরা এখন একটু একটা অজানা একটা জায়গায় এসে দাঁড়িয়েছি। সত্যিকারে আমরা হয়তো একারা আসতে পারতাম না, এখানে একজন আমাদের গাইড করে নিয়ে এসছেন।
পারবে না, লাফ মারবে না, লাফ মারবে না। চশমাটাকে ওরকম রাখ, চোখটা ঢেকে যায়। হ্যাঁ, এই জানি আমার ছেলে গেঞ্জিটা নিয়ে নিবি। এদিকে আয়, এদিকে এদিকে যাচ্ছিস কোথায়? এখানে কোনো সমস্যা নেই। তুই চশমাটাকে চোখে দে।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার এই মানে সামনে যে ঝর্ণাটা হচ্ছে, মানে ফলসটা যে লাফছে, এইটার নাম হচ্ছে ধারাগিরি ফলস। এটার মানে তেমন হয়তো জৌলুস নেই, কিন্তু বর্ষাকালে অবশ্যই এর একটা ভয়ানক রূপ নিতে পারে। এখানে একটাই কারণ আসার, যে আপনাদের এই রাস্তাটা আমি পুরোটা দেখিয়েছি, আবারও দেখাবো আপনাদেরকে যে কতটা ভয়ানক একটা রাস্তা, তা সেইটা পার করে আমরা এই জায়গাটায় এসেছি। সত্যিকারে ভালো লাগছে যে এই জায়গাটায় এমন একটা জিনিস দেখতে পেয়ে। তো আপনারাও আমার সাথে দেখছেন, কেমন লাগছে অবশ্যই একবার জানাবেন। আর আপনাদের যে ঘাটশিলায় যারা এসেছেন বা যারা আসেননি তাদেরকে আমি বিশেষ করে বলবো, যারা ঘাটশিলার জন্য প্যাকেজ তৈরি করবেন অবশ্যই এই জঙ্গলটার জন্য একবার আসবেন। ধারাগিরি জলপ্রপাত যেটা আমার পেছনেই আছে, সেই দেখার জন্য অবশ্যই এখানে একবার চলে আসবেন। অবশ্যই মনটা ভরে যাবে। সবচেয়ে মনটা ভরে যাওয়ার একটাই কারণ, যা এই জঙ্গলটা আমার সবচেয়ে বড় হচ্ছে মানে পুরো গাছে ঘেরা একটা পাহাড়, পুরো পাহাড়টাকে গাছে জঙ্গলে ভরে রেখেছে। এইটা দেখতে আপনাকে একবার আসতেই হবে এই জায়গাটাতে। বন্ধুরা, আমাদের গাড়ি চলতে চলতে একটা জায়গায় দাঁড়িয়ে গেল, যা সঙ্গে সঙ্গে আমরা ক্যামেরা বার করি আপনাদের সঙ্গে চলে এলাম। কারণটা একটাই, আমরা যে কাঠ নিয়ে মানে কি বলে খাট বিছানা তৈরি করি, এখানে সেই কাঠ নিয়ে জ্বালানি তৈরি হচ্ছে। দেখুন, আপনাদেরকে আমি সেটা দেখাচ্ছি। এই যে এই কাঠটা হচ্ছে শাল কাঠ। যে আমরা শাল কাঠের জন্য কত দূর দূরান্তে ছুটে যাচ্ছি একটা শাল কাঠের কিছু ভালো কিছু আসবাবপত্র তৈরি করার জন্য। আর এখানকার মানুষরা পেটের দায় বা নিজেদের খাওয়ার জোগানোর জন্য শাল কাঠ দিয়ে তারা জ্বালানি তৈরি করছে, মানে জ্বালানি দিচ্ছে। আর সেই সব কাঠ মানুষজন এই জঙ্গল, এই যে পেছনে যে জঙ্গল দেখতে পাচ্ছেন, এই জঙ্গল থেকে ওনারা কাঠ সংগ্রহ করে করে মানে বিভিন্ন বাজারে গিয়ে বিক্রি করে। আজকের আমরা যাচ্ছি যেখানে, সেই রাস্তা দিয়েই আমার যে ড্রাইভার দাদা আছে, এই যে ড্রাইভার দাদা, ইনি হঠাৎ করে দেখি একজনকে দাঁড় করালেন। তো ওনার সাথে কথা বলে এই কটা কাঠ 200 টাকা দিয়ে ইনি নিলেন, আর উনিও দিয়েও দিলেন। তো আমি তখন জিজ্ঞেস করলাম যেটা কিসের কাঠ, উনি বলছে তখন বলছে এটা শাল কাঠ, আর শুকনো, আরে যাই হোক শুকনো এটা শাল কাঠ ব্যাপার। কিন্তু শাল কাঠ কথাটা শোনার পর আমি সঙ্গে সঙ্গে আমার ক্যামেরাটা বার করলাম যে একবার অন্তত আপনাদের সঙ্গে দেখাই। কারণ হচ্ছে যে কাঠটা এত মূল্যবান একটা কাঠ আমাদের কাছে, আমরা কত দূর থেকে শাল কাঠের জিনিস কেনার জন্য, আসবাবপত্র কেনার জন্য ছুটে চলে আসি, সেই কাঠ এনারা জ্বালানির কাজে এরা ব্যবহার করছে। তো সত্যি এনারা আজকের হয়তো ধন্য। তো জানি না এনাদের এখানে হয়তো গ্যাস, দাদা এটা নিচ্ছেন যে এটা মানে আপনাদের কি গ্যাস এখানে ব্যবস্থা নেই নাকি?
না, আমাদের গ্যাস নেই,
গ্যাস নেই। এনারা বলছে যে এনাদের গ্যাস নেই, যার ফলে এই জ্বালানি এনাদেরকে করতে হয়।
গ্যাস না। আর আমাদের সবাই মানে খাবার মানে এই যে জ্বালানি এখন বিকলি না, সেইগুলাই আমাদের হচ্ছে পরিবার পরিবার।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা একই করেন এখানে ওই মানে কাঠ ফাট এখান থেকেই কাঠ সংগ্রহ করছেন।
হ্যাঁ,
আপনার বাড়ি এখান থেকে কত দূর? হ্যাঁ, ও ধানবাড়িতে।
আমার সেখানে ধানমারিতে।
ওখান থেকে গাছটা মানে সংগ্রহ করে কোথায় নিয়ে যাচ্ছিলেন?
হ্যাঁ, এখন আমি রামচন্দ্রপুর।
রামচন্দ্রপুরে যাচ্ছেন। আচ্ছা, এই যে ড্যামটার কাছে।
হ্যাঁ হ্যাঁ, তার নাম ওদিকে ওই যে ভিতর।
10 টাকা দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এনারা এই যে একজন যিনি মানে বিক্রি করতে আছেন, উনি এইটা এর উপরেই সংসার চালায়। তো সেই কারণে ওনার সঙ্গে একটু কথা বললাম।
সারাদিন ওরা 200 টাকায় কামায়।
হ্যাঁ,
সারা ওই যে দেখছেন এনারা কষ্টও করতে হয় এখানে, যেহেতু পাহাড়ি এলাকা, সারাদিন।
দেখেন টাকাটা একটু দেখান।
আজ এই 200 টাকায়, এই যে দেখছেন আপনার 200 টাকা, হ্যাঁ,
200 আর 10 টাকা এক্সট্রা এমনি চা খাতে।
এই
আর 210 টাকা ওনার হয়তো আবার একটু খুশি করে দিচ্ছেন, বা ওনাদের কী ব্যাপার আছে।
ঠিক। হ্যাঁ,
তো সত্যি এনার ধন্যবাদ যে এনারা অন্তত এত কষ্ট করে এখানে মানে সংসার বা এনাদের রুজি রোজগার চালাচ্ছে আর কি।
হুম, হ্যাঁ,
তো আপনার সত্যি আপনার নামটা একটু যদি শুনি।
মোটা বান্ডরা।
মোটা বান্ডরা বলে একজনের ভদ্রলোক, তিনি এইভাবেই তাদের সংসার চলছে আর কি। ঠিক আছে, আবারও একটা যদি কোনো কিছু দেখতে পাই তো আবার আপনাদের সঙ্গে কথা বলবো।
আগে বাড়িতে এই যে আমাদের জমিন জায়গা।
হুম।